রক্তস্বল্পতা নিয়ে আলোচনা করছি আমি ডাক্তার পঙ্কজ। প্রথমে আমরা জানব রক্তস্বল্পতা কি। রক্তস্বল্পতা হলো রক্তে হিমোগ্লোবিনের অভাব। হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন হলো, আমরা জানি যে রক্তে তিন ধরনের কণিকা আছে, তার মধ্যে একটা কণিকার নাম হলো লোহিত রক্তকণিকা বা আরবিসি। এই লোহিত রক্তকণিকার ভিতরে হিমোগ্লোবিন থাকে, যেটা হিম এবং গ্লোবিন দুটি নামক দুটি দুটি অংশ দিয়ে তৈরি। হিম হলো আয়রন আর গ্লোবিন হলো প্রোটিন। এখন এই হিমোগ্লোবিন কি করে? আমরা যখন শ্বাস নেই, বাতাস ঢুকে প্রচুর পরিমাণে অক্সিজেন যায়, সে অক্সিজেন শ্বাসনালীর ভিতর দিয়ে অ্যালভিওলির ভিতরে যায়। অ্যালভিওলির ভিতরে প্রচুর ক্যাপিলারি থাকে, অর্থাৎ রক্তজালিকা থাকে। সে রক্তজালিকার ভিতর দিয়ে ওই অক্সিজেনটা হিমোগ্লোবিনের সাথে মিশে এবং হিমোগ্লোবিন সে অক্সিজেনের সাথে মিশে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে। তারপর এই অক্সিহিমোগ্লোবিন সমস্ত দেহে রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে, প্রতিটা কোষে পৌঁছে যায়। কোষের ভিতরে পৌঁছার পরে আমরা যে খাবার খাই, খাবারের যে মাধ্যমে আমরা যে জাতীয় খাবার খাই না কেন, ফাইনালি এটা গ্লুকোজে পরিণত হয়। তাহলে কোষ করে কি, এই